বাবা আওয়ামী লীগ করে বলে যে আমার আওয়ামী লীগ করতে হবে, এরকম কোনো বাধ্যকতা নেই।
পাঁচ ছেলের একটা ছেলে ছাত্র দল করে, আর চারজনকে আওয়ামী লীগ করে।
কাজী রফিক স্বতন্ত্র প্রার্থী হিসেবে কেশবপুর উপজেলা চেয়ারম্যান, উনারই সন্তান।
যেহেতু সে আমার সন্তান, আমি তো আর অস্বীকার করতে পারি না যে সে আমার সন্তান না।
আমার যশোর জেলার আজ কোনো কৃতি সন্তান নাই যে কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি নির্বাচিত হয়েছে।
তার মেধা এবং মননশীলতার দ্বারাই এবং কঠোর পরিশ্রম দ্বারাই উনি এগিয়ে গেছেন।
শ্রাবণ সে কেন্দ্রীয় কমিটির সভাপতি হয়েছে, এটা সারা যশোর জেলার গর্ব। বিশেষ করে কেশবপুর উপজেলার জন্য। কেশবপুরে কোনো পর্যায়ে কোনো দল থেকে কেউ কখনো কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি হয়নি।
এখানে ওনার বাবা, ওনার পরিবার কি করলেন এটা মুখ্য বিষয় নয়, উনি কি করছেন এটাই মুখ্য বিষয়।
বড় ছেলে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মেজো ছেলে কিছুদিন আগে যুবলীগের মানে উপজেলা কমিটির আহ্বায়ক ছিল, ছেলে ছাত্রলীগের আহ্বায়ক। আমার টোটাল পরিবারটাই আওয়ামী লীগের পরিবার।
শ্রাবণ ভাই যখন থেকে ছাত্রদল করে তার একটা পর থেকেই বিএনপি সরকার ক্ষমতায়, প্রায় 15 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন তার পরিবারের সবাই যেহেতু আওয়ামী লীগ করে, উনি কিন্তু উচ্চমানের জীবনযাপন করতে পারতেন। সেটা না করে তিনি গুলি খেয়েছেন, তিন তলার উপর থেকে মৃত বলে ফেলাই দেওয়া হয়েছে, তারপর জেল জুলুম, অত্যাচার, অনেক কিছু নির্যাতন সহ্য করেও কিন্তু এই ছাত্র দলে পড়ে আছেন।
তার নিজস্ব প্রচেষ্টায় সে এই পর্যন্ত হয়েছে। কারো কোনো মানে কেশবপুর বা যশোরের কোনো রাজনীতিবিদের পৃষ্ঠপোষকতায় সে এই পর্যন্ত আসতে পারে নাই বা আসে নাই।
সমাজ কল্যাণ সম্পাদক, বৃত্তি কল্যাণ সম্পাদক, তারপরে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সর্বশেষে এবার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। তো তারেক রহমান, আমি মনে করি দেশনায়ক তারেক রহমান সময়ের সাথে সাথে সঠিক সিদ্ধান্তই তিনি নিয়েছেন। পিতা কি করলো না করলো, ভাই কি করলো না করলো, এটা দেখার বিষয় না, সে কি করছে এটা দেখার বিষয়।
না, আমার এই রাজনীতি বয়স 55 বছর। এই 55 বছরই ছাত্রলীগের যুবলীগ গেছে, যুবলীগের আওয়ামী লীগের রাজনীতি করি।
সে আওয়ামী লীগ পরিবার থেকে আসছে, তার পিতা একজন উপজেলা চেয়ারম্যান, তার ভাইরা আওয়ামী লীগ করে, তাই বলে সে যে ক্ষমতা দাপট, ক্ষমতাকে সে কিন্তু পুঁজি না করে সে দলকে মনে প্রাণে ভালোবাসে, সে দলের পিছনে পরিশ্রম করেছে, কাজ করেছে।
এখন দেখা যাচ্ছে এক দল করতেছে তার বিশ্বাসের জায়গার থেকে, আমি এক দল করতেছি আমার বিশ্বাসের জায়গার থেকে। রাজনৈতিক হিসাব কিতাব। এখন ব্যাপার হয়েছে এক দল আর এক দলের, যদি আমি ধরেন যদি আওয়ামী লীগ করি সেই ক্ষেত্রে তো দলের জায়গা থেকে অনেক সময় কারোর খারাপ লাগতে পারে। এটা তো অন্য কোনো বিষয় না, এটা রাজনৈতিক হিসাব কিতাব।
সেন্ট্রাল কমিটির নেতা যে ডিস্ট্রিক্টে থাকে সেই ডিস্ট্রিক্টে একটা প্রভাব পড়তে পারে, কিন্তু আমার যেহেতু আমি বলেছি যে পাশের থানায় আমার বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারির বাড়ি, সেখানে যেহেতু কোনো প্রভাব পড়েনি, সেখানে ছাত্রদল উঠে যায়নি, ছাত্রদল নেই, তাহলে আমার এখানে কেন প্রভাব পড়বে? বরং সে সেখানে আরো বেশি ধরনের বড় ধরনের প্রভাব পড়ার কথা, কারণ সে ক্ষমতাসীন দলের সংগঠনের একটি সাধারণ সম্পাদক, অর্থাৎ তার হাতে অনেক নির্বাহী ক্ষমতা আছে। সেখানে যখন ছাত্রদল ভ্যানিশ হয়ে যায়নি, ছাত্রদলের অস্তিত্ব এবং মানে তারা এবং বহাল তবিয়তে আছে, সেখানে আমার কেশবপুরে কেন প্রভাব পড়বে।
কোনো অপশক্তির কাছে নৌকা এখানে পরাজিত হবে না, যেই আসুক না কেন। এটাই এই ব্যাপারটা হচ্ছে তার, আমার কোনো ব্যাপার না। আমরা সে যাই হোক না কেন, এখানে আমি এক কথাই বলে দিয়েছি, এর কোনো প্রভাব এখানে পড়বে না।
এই দলের ভিতরে এখন আপনারা জানেন যে অনেক হাইব্রিড আছে, জামাত বিএনপির ছেলেপেলেরা এসে ক্ষমতাসীন দলের সাথে থাকতে চায়। সেই হিসাবে তারা যদি কেউ কোনো, তাদের ভিতরে যদি কোনো প্রভাব আসে, তাতে আওয়ামী লীগের কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয় না, বা ছাত্রলীগ এর কোনো ক্ষতি হবে বা যুবলীগের কোনো ক্ষতি হবে এটা মনে হয় না। সে ওই ধরনের কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, এটা আমার বিশ্বাস, আত্মবিশ্বাস।